আজকে শেয়ার করব মটর ভুনা মশলার রেসিপি, যেটা রুটি, লুচি, পরোটা সবার সাথে সাথে বাঙালির প্রিয় মুড়ির সাথে কিন্তু খেতে দারুণ লাগে, দুর্ধর্ষ লাগে। এটা আমার পার্সোনাল চয়েস অবশ্যই, কিন্তু রেসিপিটা দেখার পর আপনারাও বলবেন হ্যাঁ এটা ঠিকই বলেছি আমি। তো চলুন দেখে নিই মটর ভুনা মশলার রেসিপি। আমি আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শুরু করব। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই এর জন্য আমি কি করেছি। মটর যেটা দিয়ে আমরা ঘুগনি খাই সেই মটরটাকে রাত্রিভর ভিজিয়ে রেখেছিলাম এবং তার সঙ্গে কয়েক দানা আমি ছোলাও নিয়ে নিয়েছি, মানে যেটাকে বেঙ্গল গ্রাম বলা হয়। দিয়ে তিনটে সিটি নিয়ে সেদ্ধ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে একটু বেশি সেদ্ধ করলে খেতে খারাপ লাগে, তাই একটু দানা দানা রেখেছি আমি। তো আপনারা যদি মনে হয় যে না আপনাদের মনে হচ্ছে একটু বেশি সেদ্ধ করলে ভালো লাগবে, তো আপনারা করতে পারেন, তবে এটা আমার পার্সোনাল চয়েস, একটু কম সেদ্ধ করলে ভালো লাগবে। নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর দুটো ছোটো ছোটো আলু আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু চোকা ছিলবো না, কেন সেটা পরে বলছি। এবার দুটো আমি নিয়েছি আলু, সে আলু দুটো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর আলুগুলো কিন্তু নতুন আলু নিয়েছি, নতুন আলু বলেই আমি আলু দিয়ে একটু করছি, তবে আপনাদের সমস্যা থাকলে অবশ্যই নেবেন না, কারণ আলুটা টোটালি অপশনাল। এবং আলুটা নেবেন যদি তো নতুন আলু নেওয়ার চেষ্টা করবেন, আর সেদ্ধ আলুও দিতে পারেন। আমি কাঁচা আলু নিয়েছি। চলুন কেটে টুকরো টুকরো করে নিই, ছোটো ছোটো টুকরো করে নিলাম। এবারে পেঁয়াজটা যে নিয়েছি এটাকে কি করব, একটুখানি যেমন বেগুন পোড়া করি তেমন এটাকে পুড়িয়ে নেব, মানে ভুনা করে নেব, যেটাকে হিন্দিতে ভুনা বলে। তো এরম যদি জালি না থাকে কি করবেন, যে কোনো ট্রাইপড হয় যেটা উপরে খানা রাখ খাবার রাখি আমরা, ত্রিপয়া যেটাকে বলি, খাবার রাখা স্ট্যান্ড, সেগুলো তো করে নিতে পারেন আপনারা। তো চলুন এটাকে শিফট করে দিলাম পাশের ওভেনে, দিয়ে একটা ড্রাই রোস্ট মশলা বানিয়ে নেবো। তার জন্য কি করব, একটা ছোট্ট জায়গা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে নিয়ে নিলাম মৌরি আর নিয়ে নেব জিরে। তো জিরে আর মৌরিটা সমান সমান নেবেন। তারপর নিয়ে নেব কয়েকটা গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো মানে সরি গোলমরিচের গুঁড়ো না, গোলমরিচের দানা। তো গোলমরিচের দানা কিন্তু অবশ্যই নেবেন। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার এটাকে সুন্দর করে ড্রাই রোস্ট করে নেব, সুন্দর দারুণ গন্ধ আসবে। এবার এটা কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা কালার চেঞ্জ হবে। তারপর এটাকে ঠান্ডা করে আমরা একটা দরদরা গুঁড়ো বা পাউডার বানিয়ে রেখে নেবো। তবে হ্যাঁ, এটাকে কিন্তু একদম মসৃণ পাউডার করবেন না, হালকা মানে আধ ভাঙা আধ ভাঙা করে রেডি করে নেবেন। চলুন হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে পিষে নেব আমি। আবার পেঁয়াজটাকে আমি এদিকে করে দিই। এবার পেঁয়াজটাকে কিন্তু একটু এপিট ওপিট করে হালকা করে ঘোরাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত সুন্দর এটা পুড়ে না যায়, মানে একদম ঝলসে যাবে না, তবে হ্যাঁ যেমন বেগুন পোড়া আমরা করি সেরকম করে নেবেন, সুন্দর গন্ধ আসা পর্যন্ত করে নেবেন। দেখুন হয়ে গেছে। এবার এই ছিলকাগুলো দেখতেই পাবেন আপনারা, সুন্দর খুলে খুলে চলে আসছে, কোনো অসুবিধা হবে না আপনার খুলতে। তবে হ্যাঁ একটা কথা, এই যে কালো কালোগুলো লেগে আছে এটা যতটা পারবেন হাত দিয়ে কিন্তু পরিষ্কার করে নেবেন, এটাকে কিন্তু খবরদার ধুতে যাবেন না। তাহলে এই যে কাজটা করেছি আমরা, ভুনিয়েছি মানে ভুনা করেছি, এই যে ড্রাই একটা স্মোকি ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা কিন্তু চলে যাবে। তার জন্যই আমি আপনাকে বললাম। আর কোনো জিনিস যদি আমরা যেমন বেগুন পোড়া করি, পোড়ানোর পর পরিষ্কার করার জন্য কিন্তু আপনারা যতটা পারবেন ততটা হাত দিয়ে খুলে নেবেন, কিন্তু খবরদার জলে ধুতে যাবেন না এটাকে পরিষ্কার করার জন্য। তাহলে এটা একটা হেলথ ইস্যুও দেয়, আর তার সাথে সাথে এর যে টেস্টটা, মানে যে পুড়িয়ে খাবার খাওয়ার যে একটা স্মোকি গন্ধ, সেটা কিন্তু চলে যায়। চলুন এটাকে ড্রাই মানে একদম যেমন তেমন করে কেটে নিলাম, মানে এটা রাফলি চপ করে নিলাম, দিয়ে মিক্সিতে নিয়ে নিলাম। এরকম যেমন তেমন চপ, কারণ এটা আমরা পিষে নেব, মানে পেস্ট করে নেব। তারপর এর সাথে দিয়ে দেবো দই। তো দইটা কীরকম দেবেন? দইটা দেবেন একদম টক দই কিন্তু দেবেন না, মানে যেটা এমনি দই যেগুলো আমরা খাই, যেগুলো এমনি খাই, একদম টক দই দেওয়ার দরকার নেই। তো যদি আপনার কাছে টক দই থাকে, সেই টক দইটা যদি থাকে তাহলে একটু চিনি মিশিয়ে দেবেন। টক দই দিলে এর যে মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তো আপনি আপনার স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। একটু নুন দিয়ে এটাকে সুন্দর একটা মসৃণ পেস্ট করে নিয়ে নেব। তো চলুন পেস্ট করে দেখাচ্ছি। পেস্ট হয়ে গেছে, দেখুন এরকম একটা সুন্দর সবুজ সবুজ কালার হয়েছে। চলুন এটাকে সাইডে করে দিই। আর যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, মানে আধ ভাঙা ভাঙা করে নিয়েছি, দেখুন এরম করে নিয়েছি। আধ ভাঙায় কিন্তু করবেন, করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন এই রান্নাটা সর্ষের তেলে করা। সর্ষের তেলে করলেই এই রান্নার যে আসল ভুনা, যে মটর ভুনা মটর মশলা, তার স্বাদটা আসবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সুন্দর গন্ধ আসবে। তারপর দিয়ে দিলাম জিরে। তো জিরে আর শুকনো লঙ্কা একটুখানি ফুটে ফুটে উঠবে, দিয়ে দেবো একটুখানি হিং। হিংটা কিন্তু একটু বেশি করে দেবেন এই রেসিপিটার জন্য, হিং অবশ্যই দেবেন, মাস্ট বি হিং দেবেন। একটুখানি চালিয়ে নেব, সুন্দর একটা গন্ধ আসবে। তারপর যাব আমরা নেক্সট স্টেপে। তো নেক্সট স্টেপে কী করব, আদা আর রসুনকে আমি একটুখানি গ্রেট করে রেখেছি। এ দেখুন একটু আদা আর একটু রসুন আপনারা কুচো কুচো করেই দিতে পারেন, মানে যদি আপনি গ্রেট না করে দিতে চান কুচো কুচো করে দিতে পারেন। হয়ে গেল, এটাকে একটুখানি চালিয়ে নেব। চালিয়ে নেওয়ার পর যাব নেক্সট ইয়েতে। একটু কিছুক্ষণ চালিয়ে নেব এই কারণে যাতে আদা রসুনের গন্ধটা আমাদের দূর হয়ে যায়, মানে আদা রসুনের গন্ধটা খুব বাজে লাগে খেতে যদি কাঁচা কাঁচা থাকে। তো দেখুন আমি দেখিয়ে দিলাম হিংটা, এরকম শুকনো হিং পাওয়া যায় বাজারে কিনতে, যদি ভেজ মানে গাঁট হিং থাকে তাহলে সেটা জলে ভিজিয়ে নেবেন। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম আমাদের যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা। এবার কি করব, একটু আঁচটা কমিয়ে দেবো, কারণ মশলা আপনার পুড়ে যেতে পারে, তাই জন্য আলুটাকে সুন্দর করে ভেজে ভেজে নেবো। তার জন্য কী করতে হবে, একটু আঁচ কমিয়ে কিছুক্ষণের জন্য দেড় দু মিনিটের জন্য ঢেকে আমি ভেজে ভেজে করে নেবো। তাতে কী হবে, আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, দেখুন দু মিনিট পর ফিরে এলাম, সুন্দর করে আবার চালিয়ে নেব। এবার যাব আমাদের নেক্সট মশলার দিকে। নেক্সট মশলা কী দেবো, নেক্সট মশলা দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা কী দেবো, একদম বেসিক মশলা, হলুদ দেবো। হলুদটা আপনি আপনার প্রয়োজন মতো দিয়ে দেবেন, আপনি যতটা পছন্দ করেন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি দেবো কিন্তু ধনে গুঁড়ো, কোনো জিরের গুঁড়ো ইউজ করবো না, ধনে গুঁড়ো একদম অল্প। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এবার কী করব, আবার এটাকে একটু চালিয়ে নেব। এরপরে একটুখানি জল দিয়ে নেবো, তা নাহলে আমাদের গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে এবং বাজে গন্ধ আসবে। তাহলে একদম এক থেকে দেড় চামচ আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মশলাটাকে জলটার সাথে মিশিয়ে সমস্ত সুন্দর করে একটা একটু ভাজো ভাজো করে নেবো। এটাকে কিন্তু সুন্দর করে একটু ভেজে ভেজে নিতে হবে, যাতে আমাদের আলুটাও এই মশলার সাথে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। দেখুন কি সুন্দর কালার খুলে এসেছে। তো এইভাবে করার পর যাব আমরা নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করবো, যে মশলাটা আমরা পেস্ট বানিয়ে রেখেছি পেঁয়াজ আর ধনে পাতা দই দিয়ে, সেই পেস্টটা আমরা দিয়ে দেবো। এবার পেস্টটাকে দিয়ে সমস্ত কাচি কুচিয়ে দিয়ে দেবো, মানে যতটা বাটির ভেতর থাকবে মশলা মিক্সির মধ্যে ততটা দিয়ে দেবো। তারপরে একটুখানি জল মিক্সির মধ্যে ঢেলে আমি দিয়ে দিলাম, যাতে পুরো মশলাটা আমরা ইউজ করে নিতে পারি। খুব সুন্দর গন্ধ হবে এই মশলাটা, দারুণ লাগে খেতে এই মশলাটা। এমনি মানে অ্যাজ এ ডিপ হিসাবেও এই মশলাটা আপনারা খেতে পারেন। দিয়ে দিলাম চানা মানে মটরটা যে সেদ্ধ করে রেখেছিলাম। একটা কথা বলে দিই, আমি যেমন এর সঙ্গে একটুখানি ছোলা মিশিয়েছি, আপনারা কিন্তু না মিশিয়ে এটা সিম্পল এমনিভাবেই এই হলুদ মটরটা দিয়ে করবেন, যেটা দিয়ে আমরা ঘুগনি খাই, তাহলে আরও বেশি লাগবে। তো আমি আমার পছন্দ অনুযায়ী এটাকে দিয়েছি, যেটা পুরোটাই অপশনাল। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম একটুখানি মটরের সাথে, তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর কষা কষা হয়ে গেছে। এরপর যাব নেক্সট স্টেপে। এই রেসিপিটা যেহেতু ভুনা মশলা নাম, তাই জন্য প্রচণ্ডভাবে সুন্দরভাবে কিন্তু স্টেপে স্টেপে আপনাকে ভেজে ভেজে করতে হবে, মানে কষিয়ে নিতে হবে ভালো করে। দিয়ে দিলাম যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম দরদরা করে, সেই মশলাটার বেশিরভাগ অংশটা দিয়ে দিলাম, একটুখানি বাঁচিয়ে রাখলাম। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। তো নুন আমরা শুধু পেস্টটা যে বানিয়েছিলাম মশলার পেস্টটা তার মধ্যে দিয়েছিলাম, আর এখানে দিয়ে দিলাম। হয়ে গেছে। পুরো নুনটা দিয়ে মশলা দিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে সুন্দর করে কষে নেব। দিয়ে আবার একটুখানি কিছুক্ষণ আঁচটা কমিয়ে দিয়ে আমরা এটাকে ঢেকে দেবো এই দেড় থেকে দু মিনিটের জন্য। দেড় থেকে দু মিনিট পর ফিরে আসলাম। দেখুন সুন্দর নিচে একটু লাগু লাগু হয়ে যাবে, দারুণ একটা গন্ধ আসবে, হয়ে যাবে আমাদের ভুনা মশলার অনেকটা স্টেপ এগিয়ে যাবে। হয়ে গেছে দেখুন কি সুন্দর। এবার দিয়ে দেবো জল। জল অবশ্যই কিন্তু রেডি করে রাখবেন, উষ্ণ গরম জল, ঈষৎ উষ্ণ গরম জল, একেবারেই নর্মাল ওয়াটার দেবেন না কিন্তু। আমি যে কোনো রান্নায় বলি উষ্ণ জল ইউজ করবেন, তাতে মশলা আপনাদের যে এতটা খাটলেন সে খাটনিটা আপনি রিটার্ন পাবেন, নাহলে মানে যে রেসিপিটা বানাচ্ছেন তার স্বাদটা অনেকটা কমে যায়। এবার দেখুন সুন্দর একটু ফুটতে করে শুরু করেছে। আমি দিয়ে দেবো একটুখানি আমার পছন্দ মতো কাসুরি মেথি। এটা টোটালি অপশনাল, তবে যদি বাড়িতে থাকে দারুণ লাগে এই স্বাদটা, আমার পার্সোনালি খুব চয়েস। দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ সুন্দর করে ফুটিয়ে নেবো, মানে আমাদের যে ঝোলটা প্রায় মরে মরে যাবে, মানে অনেকটা শুকিয়ে যাবে। তারপর আমরা খুলে দেখব, মানে এর জন্য চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। তো দেখুন কি সুন্দর একদম সুন্দর ড্রাই ড্রাই হয়ে গেছে। আরেকটু আমি মারিয়ে নেবো এটাকে, ঝোলটাকে। এরপরে এর সাথে কি মেশাবো, যে গুঁড়ো মশলাটা একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম সেটা একটু ওপর থেকে দিয়ে দেবো, এই গন্ধটা আর একটু সুন্দর এনহ্যান্স করার জন্য দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দেবো একটুখানি গরম মশলা, দিয়ে এটাকে একটু আর একটু চালিয়ে নেবো, দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে করে দেবো সার্ভ। দারুণ লাগবে খেতে। একবার আমার রিকোয়েস্টে এইভাবে মটর দিয়ে ভুনা মটর মশলা তৈরি করবেন। একটুখানি ঝোল ঝোল যদি রাখেন, অন্য সবজি যদি খেতে না ইচ্ছে করে, এই রেসিপিটা দিয়ে আপনি ভাতও খেতে পারবেন যদি একটু ঝোল ঝোল রাখেন। উপর দিয়ে একটুখানি লেবু কেটে দেবেন আর দিয়ে দেবেন একটুখানি কুচনো পেঁয়াজ, দারুণ লাগবে খেতে। এমনি যদি বাটিতে করে টিফিন করেন বিকেলবেলা, তাও এই রেসিপিটা আপনি করে দিতে পারেন। বাড়িতে টিফিন যদি কোনো করতে ইচ্ছা করছে, একটুখানি আলাদা হাটকে টাইপে এটা আপনারা সার্ভ করতে পারেন। তো কেমন লাগলো আমার এই মটর ভুনা মশলার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপি পাওয়ার জন্য। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম সিম্পল টেস্টি রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।